হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বিকেলবেলা দেখো আমি বোন আর আমার বোনের মেয়ে একটু বাইরের দিকে ঘুরু ঘুরু করতে বেরিয়েছিলাম। তারপরে বাড়ি ফিরে এসেই সন্ধেবেলা প্রচুর কাজ, কারণ কদিন ভোর যে বাড়িতে কাজ হচ্ছিলো তার জন্যে ঘরদোর পরিষ্কার করা হচ্ছে না। বাড়িতে বালি সিমেন্টের কাজ আর তার সাথে এইসব পাথরের কাজ হলে বুঝতেই পারছো ঘরের কি অবস্থা হয়। চারিদিক সব ধুলো ধুলো নোংরা কাদা বালি ভর্তি হয়ে গেছে। তো এক এক করে সব পরিষ্কার করছি। এই দিকটা হয়ে গেছে, তো ঠাকুরের দিকটা ধরা হয়নি, তো ঠাকুরের দিকটা ওই দিকটা পরিষ্কার করে নিচ্ছে। আর দেখো আমার বোনের মেয়ে এখানে বসে বসে ঢং করছে, তাই ছেলেকে বললাম বাবু আমাকে শুধু না তুলে বোন কি করছে মাঝে মাঝে সেটাও একটু তোল। আর আমি এইখানে দেখো সব ঠাকুরগুলোকে একে একে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কারণ অনেক দিন এগুলো পরিষ্কার করা হচ্ছে না, একদম সাদা সাদা হয়ে গেছে সব কিছু, ভালো লাগছিল না দেখতে। তাই আমি এক এক করে ওই দিকটা হয়ে গেছে, যেহেতু রান্নাঘরটা কমপ্লিট হয়ে গেছে আর ড্রেসিং টেবিলের সামনেটা যাই হয়ে গেছে সেগুলো সব কমপ্লিট হয়েছে। তারপরে আমি ধরেছি এবার ঠাকুরটা, কারণ এটা না পরিষ্কার করলেও তো একদমই চলবে না। তো সেই জন্য আমি ঠাকুর ঘরের এই দিকটা এই সাইডটা পরিষ্কার করে নিচ্ছি। বাবা মহাদেবকেও দেখো পরিষ্কার করে নিচ্ছি। দিনের বেলা হলে তাহলে জল টল দিয়ে ভালো করে ধুয়ে নিতাম, তো আপাতত এখন মুছে কোনো রকমে রাখছি, তারপর সকাল হলেই ওইগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। তো মা সরস্বতীরও মুখ টুকগুলোর অবস্থা বারোটা বেজে গেছিলো, একদম ধুলো ভর্তি হয়ে গেছিলো। তো আমি মাকে একটু ভালো করে মুছে পরিষ্কার করে দিচ্ছি। তারপরে ওই দিকটা সব পরিষ্কার করা হয়ে যাওয়ার পর ঠাকুরের ওইখানে যে কাপড়টা ছিল সেই কাপড়টা নোংরা হয়ে গেছে, এবং অন্য একটা কাপড় রেখেছিলাম সেটা খুঁজছি, খুঁজে পাচ্ছি না। মাথা তো আমার প্রচণ্ড গেছে গরম হয়ে, খুঁজে পাচ্ছি না। এদিকে ছেলে যখন বলছে মা একটু হাই করো, আমার তো হাই করার নিকুচি করেছে, দেখ আমি ঠাকুরের যে কাপড় এটা খুঁজে পাচ্ছি না, আমার বিরক্ত লাগছে। আর এদিকে বোনের মেয়ে মাঝে মাঝে এটা ওটা দিয়ে সাজছে, গান করছে, নাচছে, আর তার সাথে মাঝে মাঝে নিজেই নিজেকে বলছে দেখো আমি কত সুন্দরী। ফাইনালি আমি কাপড়টা খুঁজে পেয়ে গেছি। খুঁজে দেখো সিংহাসনে অলরেডি আমি পেতে দিয়েছি, দিয়ে তারপর ঠাকুরগুলো সব মোছা হয়ে গেছিলো, সেগুলোকে এক এক করে আমি তারপরে সাজিয়ে দিচ্ছি। মানে যে যার জায়গাতে ছিল সেখানে তাদেরকে আবার আমি নতুন করে বসিয়ে দিচ্ছি আর কি। তো পুজোটা তো সকালে করব, কারণ হচ্ছে তখন তো সন্ধে হয়ে গেছিলো, আমি সন্ধেবেলা ওটা শুধু পরিষ্কার করে সন্ধে দিয়েছি। আর পরের দিন সকালবেলা বাসন টাসনগুলো সব কিছু পরিষ্কার করে মেজে তারপরে আমি পুজো দিয়েছিলাম। তো আপাতত রাত্রে শুধু এইটার কাজ করেছি, গুছিয়ে নিলাম ভালো করে। আর রাতে আর কি করবো, সারাদিন এই কদিন কাজ করতে করতে অবস্থা আমার খারাপ হয়ে গেছে, মানে হালুয়া টাইট হয়ে গেছে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে পুরোটা দেখো, আর আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করো, আর প্লিজ একটু লাইক করো, আর কমেন্টে অবশ্যই জানিও আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আর একটু শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। তবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমারও একটু মনটা ভালো লাগবে, না হলে ইচ্ছে করবে না। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। আর যারা আমার ইউটিউবে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে বলো কেমন হয়েছে না হয়েছে।
এই দিকটা গোছানো মোটামুটি কমপ্লিট। তারপরে বাকি হচ্ছে শাঁখ টাক এখানে যা আছে সেইগুলো দেখো, এমনকি গঙ্গা জলের যে জারটা সেটাও পর্যন্ত ধুলো ভর্তি হয়ে গেছে। তো আমি আপাতত সব রাতেই তো মুছে কাজ চালিয়ে নিচ্ছি, কিচ্ছু করার নেই, কারণ এটা পরের দিন আবার তো আমাকে মাজতে হবে। তো আপাতত ওইগুলো করে কোনো রকম কমপ্লিট করে নিলাম। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। দেখা হচ্ছে পরের ব্লগে। এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো।